বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গার প্রতিবাদে বন্দর থানা আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তীব্র প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করে। বন্দর কেন্দ্রীয় শহীদ মিনারে বিকেল তিনটা থেকে নেতাকর্মীরা জড়ো হতে থাকে, একসময় জনসমুদ্র পরিণত হয়। উক্ত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বন্দর থানা আওয়ামী লীগের সভাপতি ও বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ এম এ রশিদ, বন্দর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ কাজিমউদ্দিন প্রধান, নারায়ণগঞ্জ আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট খোকন সাহা, নারায়ণগঞ্জ স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ জুয়েল হোসেন, কাউন্সিলর দুলাল প্রধান, শহীদুল ইসলাম মৃধা, যুবলীগ নেতা খান মাসুদ, ছাত্রলীগ সভাপতি Hasnat Rahman Bindu, Musapur U P chairman Masum, Madanpur U P chairman M A Salam, Nazmul Hasan Arif, Kalagachhia Awami League নেতা ইব্রাহিম কাশেম,
ভাস্কর্যকে অপমান করছে, আমাদের মূল চেতনাকে, স্বাধীনতার স্তম্ভকে
শাহজাহান মোল্লা সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন শামসুল ইসলাম।
আমাদের মাঝে প্রবাহিত। আমরা আর মাঠে বসে, আমরা ঘরে বসে আর থাকবো না। জাতিসত্তার, বিবেকের সত্তার একাত্তরের যে পরাজিত শত্রুরা।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বন্দর থানা ছাত্রলীগের বিপ্লবী সভাপতি আমার সহযোদ্ধা জনাব আরিফুজ্জামান আরিফকে, নাজমুল হাসান আরিফকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বিশ নং ওয়ার্ডের উনিশ নং ওয়ার্ডের সাবেক যুবলীগের সংগ্রামী সভাপতি মানিক মাহমুদকে। আমাদের শ্রমিক লীগ একুশ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আল মামুন সহ বিভিন্ন ওয়ার্ডের
শ্রমিক লীগের সেক্রেটারি মিল্লাত হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে স্বাগত। আমাদের আমাদের নুরুজ্জামান বন্দরের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা এই স্বাগত। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাফিজুল পঞ্চায়েত কমিটির সম্মানিত সভাপতি আলহাজ আবুল খায়ের খায় সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন আমাদের যুবলীগ নেতা আমাদের আক্তার হোসেন। একাত্তরের পরাজিত শক্তি, স্বাধীনতার দোষ বিরোধী দোসররা আজকে ওরা ভাস্কর্য ভাঙার প্রচেষ্টা করছে। ভাস্কর্যের সাথে মূর্তির সাথে ভাস্কর্যের তুলনা করে সারা বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এই বিজয়ের মাসে, এই স্বাধীনতার মাসে, এই মুজিব বর্ষের মাসে আমরা এই সভা থেকে তীব্র নিন্দা এবং তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সাথী বন্ধুরা আমার, তার রহমান বিন্দু, যারা ভাস্কর রহমান বিন্দুকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুষ্টিয়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্য ভাঙ্গার প্রতিবাদে বন্দর উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বন্দর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক, বন্দর উপজেলা বন্দর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত অভিভাবক, বন্দর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং
নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সংগ্রামী যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির মৃধা ভাই উপস্থিত আছেন। আমাদের বন্দর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক উনিশ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব ফয়সাল মোহাম্মদ সাগর ভাই উপস্থিত আছেন। বন্দর থানা যুবলীগের আওয়ামী আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক সাবেক আমাদের শহীদুল হাসান মৃধা ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন মদনপুর ইউনিয়ন থেকে আমাদের রব ভাই, শুকুর ভাই, হাবিবুর রহমান হাবিব ভাইয়ের নেতৃত্বে, রুহুল আমিনের নেতৃত্বে, শেখ রুহুল আমিনের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসছে। আমরা মিছিলটিকে আজকে প্রতিবাদ বিক্ষোভ মিছিলকে
সম্মানিত কাউন্সিলর এবং নারায়ণগঞ্জ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইফুল আহমেদ দুলাল প্রধান উপস্থিত হয়েছে নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাথে বিভিন্নভাবে তারা এই বাংলাদেশকে সেই পাকিস্তান, সেই আফগানিস্তান।
আওয়ামী লীগের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আজকের এই সভায় প্রধান আপনারা নেমে আসেন, যারা জনপ্রতিনিধি আছেন, সেলিম উসমান বক্তব্য দিয়েছে, শামীম উসমান বক্তব্য দিয়েছে, জাতীয় ভাই বক্তব্য দিয়েছে, আমাদের আনোয়ার ভাই বক্তব্য দিয়েছেন, শামীম উসমান বক্তব্য দিয়েছেন ব্যাপকভাবে, আবার মৌলবাদের টার্গেটে পরিণত হয়েছে শামীম উসমান। আজকে আমরা সকলে বক্তব্য দিয়েছি, জনপ্রতিনিধিরা সবাই বক্তব্য দিয়েছে, নারায়ণগঞ্জে একজন দেয় নাই। নামটা বলতে গেলে বলবো যে খোকন সাহা তার বিরুদ্ধে লাগছে। আমি তাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার,
স্বাধীনতার মাস আমাদের নারায়ণগঞ্জ মহানগরের কর্মী বান্ধব জননেতা এবং মাটি ও মানুষের নেতা জনাব অ্যাডভোকেট খোকন শাহ এখানে উপস্থিত আছেন। বন্দর উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ মহানগরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সভাপতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই বিজয়ের মাসে যেখানে উল্লাস করার কথা, সেখানে আমরা প্রতিবাদ নিয়ে এখানে উপস্থিত হয়েছি। সত্যি আজকে দুঃখের বিষয়, কিছু মানুষ, কিছু কুচক্রী মহল যেভাবে বঙ্গবন্ধুর নামে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, আমরা যারা বাংলা ধামাল ছেলেরা, আমরা যারা বাংলার আওয়ামী লীগ করি, ছাত্রলীগ করি, যুবলীগ করি, আমরা এই বঙ্গবন্ধুর অপমান ঘরে বসে সহ্য করবো না। আমরা ব্যর্থ ভাষা বলতে চাই, আপনারা রাতের আধারে চোরের মতো বঙ্গবন্ধুর হাত ভাঙেন না।
এম এ রশিদ রশিদ ভাই বক্তব্য রাখবেন।
বঙ্গবন্ধু থানা আওয়ামী লীগ নেতা মোদের শেখ মুজিব, রশিদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রশিদ ভাইয়ের ভয় নাই, রশিদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তোর তোর জামাত তোর দইরা দইরা সবাই কর।
আমার আগে খান মাসুদের বক্তৃতা দিতে ভালো হইত, ভালো বক্তা। আমার তো আবার একটা শক্তি নাই শরীরে। আজকে সভার আমাদের সম্মানিত সভাপতি উপস্থিত এই বন্দরের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, সর্বোপরি আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার ভাই, যাকে আমি অত্যন্ত অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি, খোকন সাহা উপস্থিত আছেন, অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা যারা এই বন্দরের অধিবাসী এখানে উপস্থিত, কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। এখানে এমন একটা মাটিতে দাঁড়িয়ে আমি আজকে বক্তৃতা দিচ্ছি, যে মাটি অত্যন্ত একটা পবিত্র মাটি, যে মাটি
আন্দোলন সংগ্রামের মাটি, যে মাটি প্রতিবাদ মুখর মাটি, যে মাটি প্রতিরোধ মুখর মাটি। এখানে উনিশশো একাত্তর সনের স্বাধীনতা যুদ্ধে চুয়ান্ন জন আত্ম আত্মত্যাগ দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন, যাদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, সেই মাটিতে দাঁড়িয়ে আজকে কথা বলছি প্রতিবাদের জন্য, প্রতিরোধের জন্য। আমরা হঠাৎ করে ঘুম থেকে উঠে যখন শুনলাম, ঠিক আপনারা যেখানে এখানে দাঁড়িয়ে আছেন যারা লক্ষ্য করবেন, আমরা ঘুম থেকে উঠে শুনি যে কুষ্টিয়াতে একটি আমাদের বঙ্গবন্ধুর ভাস্কর্য একটা হাত ভেঙে গিয়েছে। অত্যন্ত ষড়যন্ত্র করে, গভীর ষড়যন্ত্র করে হাতটা ভেঙে দিয়েছে। ঠিক তদ্রূপ আপনারা লক্ষ্য করে দেখেন, উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ ঠিক বারোটার সময় আমরা ঘুম থেকে উঠে আমরা শুনি গুলির আওয়াজ, গুলির বিভৎস আওয়াজ, মা বোনদের কান্নার হাহাকার। ঠিক তার সাদৃশ্য আমরা খুঁজে পাই, ষড়যন্ত্রের সাদৃশ্যগুলি খুঁজে পাই। আমরা সেদিন কি দেখেছিলাম উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্টে? আমরা সেই গভীর রাত্রে শুনেছিলাম হঠাৎ করেই বঙ্গবন্ধুর পরিবার বর্গকে হত্যা করা হয়েছে। ষড়যন্ত্রের এই নকশাগুলি দেখেন, একই সূত্রে গাঁথা। ষড়যন্ত্রের এই নকশাগুলি ঠিক একই স্থান থেকে একইভাবে একই জায়গা থেকে উৎপত্তি হচ্ছে। আমরা যারা আওয়ামী লীগ করি, যারা আওয়ামী লীগকে ভালোবাসি, যারা আমরা আওয়ামী লীগের মতাদর্শ বিশ্বাসী, যারা বঙ্গবন্ধুর আদর্শ বিশ্বাসী, যারা বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য এই বাংলাদেশ আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, আমরা আজকে সেটি এই ষড়যন্ত্রগুলি প্রতিহত করার জন্য আমরা উনিশশো পঁচাত্তর সনে পনেরোই আগস্টের স্বাধীনতা যুদ্ধে যে মহানায়ক সেদিন তাকে সপরিবার হত্যা করা হয়, তাকে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা তেইশটি বছর অপেক্ষা করেছিলাম। ওই অপেক্ষা অপেক্ষা করে করার পর আমরা সেদিন কিন্তু তার প্রতিশোধ নিয়েছিলাম।
কারণ আজকে বন্দর থানা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত একাত্তরের পরাজিত শক্তিদের মৌলবাদীদের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ সভা করলাম। আর সামনে থেকে এরকম হলে।
বিরুদ্ধে কিছু কুচক্রী মহল, মৌলবাদী, জঙ্গি, সাম্প্রদায়িক তারা উঠে পড়ে লেগেছে। জাতির পিতা কে এটা ওনারা জানে না। উনিশশো একাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ডাক দিয়েছেন বাংলার সাত সাত কোটি মানুষকে একত্রিত করে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে, তখন এই মৌলবাদীরা, জঙ্গিরা কোথায় আছে? তখন এক আছে পাকিস্তানের হানাদারের পক্ষে, তখন এক আছে স্বাধীনতার বিপক্ষে, তখন এক আছে আমাদের বাড়ি ঘর মা ভাই বোনকে চার করে প্রস্তাব করেছে। সেই জঙ্গিবাদ আবার মাথা চালা দিয়েছে। তাদের বিরুদ্ধে বাংলার জনগণ, বাংলার মানুষ এখন লুকিয়ে রয়েছে। বাংলার বাড়িতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাস্কর্য।